Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন ছিল এবং তার সাথে সাথে আগামী দিনের জন্য কিছু জিওপলিটিক্যাল নিউজ যেটা ভীষণ ইম্পর্টেন্ট হতে যাচ্ছে পুরো গ্লোবাল পলিটিক্স, গ্লোবাল মার্কেট সমস্ত কিছুর দিক থেকে। আর তৃতীয়ত হচ্ছে কিছু শেয়ার নিয়ে আজকে ডিসকাশন করব বা কিছু শেয়ারের নাম আমি বলবো, যে সমস্ত শেয়ারগুলোর মধ্যে বা যে সমস্ত কোম্পানিগুলোর মধ্যে আমরা quarter on quarter continuously sales growth দেখতে পাচ্ছি। এখন এই যে সেলস গ্রোথ হচ্ছে তার মানে হচ্ছে কোম্পানি যথেষ্ট ভালো, তার যে সেল আছে সেটার দিককে পুশ করার চেষ্টা করছে। সেলস গ্রোথ বা রেভিনিউ গ্রোথ মানেই কিন্তু প্রফিটেবিলিটি নয়, বাট এটা একটা যথেষ্ট স্ট্রং প্যারামিটার, যে প্যারামিটারটাকে আমরা দেখার চেষ্টা করি যে কোন কোন কোম্পানি তার সেলকে কন্টিনিউয়াসলি গ্রো করছে, সেই সমস্ত কোম্পানিগুলোর মধ্যে ফান্ডামেন্টালি যদি চেক করা হয়, আদার প্যারামিটার্স যদি ঠিক থাকে, তাহলে তখন আমরা সেই সমস্ত কোম্পানিগুলোর মধ্যে বেট প্লেস করতে পারি আগামী দিনের জন্য বা আমাদের ওয়াচ লিস্টে রাখতে পারি। তো সেই রকম কিছু কোম্পানির কথা বলবো যেগুলো এই কোয়ার্টারের কোয়ার্টারলি রেজাল্ট অ্যানাউন্সমেন্ট হওয়ার পরে তার মধ্যে আমি সেলস গ্রোথ দেখতে পাচ্ছি। প্রিভিয়াস তিনটে কোয়ার্টার চারটে কোয়ার্টার ধরে কনস্ট্যান্টলি তারা সেল আস্তে আস্তে ইমপ্রুভ করে যাচ্ছে, রাইট? তো যাই হোক, তো প্রথমে শুরুটা করা যাক আজকের মার্কেটটা দিয়ে। তো আজকের মার্কেটের মধ্যে আমরা যে জিনিসটা দেখতে পেলাম সেটা হচ্ছে মার্কেটের মধ্যে পুরোপুরি একতরফাভাবে একটা ডাউন ট্রেন্ডের মুভমেন্ট। গতকাল এফআইআই এর যে পজিশন ছিল সেটা সম্পূর্ণভাবে একটা বেয়ারিশ পজিশন ছিল, বিশেষ করে ফিউচারে, এবং তার পরিপ্রেক্ষিতে দেখতে গেলে বাদবাকি সমস্ত জায়গাতেই বড় প্লেয়ারদের একটা মানে নেগেটিভ সাইড বায়াস ছিল। তো যে কারণে আমি গতকাল যে পোস্টটা লিখেছিলাম সেই পোস্টে অলরেডি লিখেছিলাম যে এটা neutral to slight bearish type of biasness রয়েছে। তো সেই মতোই মার্কেটের মধ্যে আমরা সেম কাইন্ড অফ স্ট্রাকচার দেখতে পেলাম। আজকের দিনের ক্ষেত্রে দেখতে গেলে আমাদের যে ইন্ডিয়ান মার্কেট রয়েছে সেটা জিরো পয়েন্ট সিক্স ফোর পার্সেন্টের কাছাকাছি মোটামুটি ডাউন, এবং সেই জায়গা থেকে দেখতে গেলে অলমোস্ট অল the সেক্টরের মধ্যে একটা মানে বেয়ারিশ টাইপ অফ ইভেন্ট দেখতে পেলাম, রাইট? কিন্তু এর মধ্যেও কিছু কিছু শেয়ার রয়েছে যে সমস্ত শেয়ারগুলোর মধ্যে আজকের ডেটে কোয়ার্টারলি রেজাল্ট অ্যানাউন্সমেন্ট হয়েছে এবং তারপরে কোনো কোনোটা দশ পার্সেন্ট, কোনো কোনোটা চোদ্দো পার্সেন্টের কাছাকাছিও বেড়েছে নিফটি ফাইভ হান্ড্রেডের শেয়ারের মধ্যে। যাই হোক, আমি সেই জায়গাগুলোয় যাচ্ছি না, সরি। তো এরপরে যে বিষয়টা নিয়ে একটু কথা বলবো যে মার্কেটের মধ্যে এই যে মুভমেন্ট বা এই যে স্ট্রাকচারটা চলছে আজকের ডেটে কীরকমভাবে এফএনও পজিশন তৈরি হলো এবং আগামীকালে আমার ভিউটা কি থাকবে সেটা নিয়ে আমি অলরেডি একটা পোস্ট দিয়ে দেবো। যথারীতি আপনি পোস্ট সেকশনের মধ্যে সেই জিনিসটা পেয়ে যাবেন এবং ওটা আমি লেট নাইট অলরেডি পাবলিশ করি প্রত্যেক দিনই। তো আপনি সেটা চাইলে আগামীকাল সকালবেলায় দেখে মার্কেটের একটা ভিউ নিয়ে সেই অনুযায়ী কাজকর্মগুলো করতে পারেন। এখানে মূলত আমি এফআইআই এর পজিশন, ক্লায়েন্টের পজিশন, ডিআইআই এর পজিশন বা তার সাথে রিটেলাররা কীভাবে বেট প্লেস করেছে, করে রেখেছে ওভারনাইট, এবং তার সাথে ক্যাশ মার্কেটে কি পজিশন তৈরি হচ্ছে, অপশন চেনের মধ্যে কি বিন্যাসটা দেখতে পাচ্ছি, এই সমস্ত কিছু নিয়ে এই পোস্টটা কিন্তু লেখা হয়, রাইট? তো এটা পুরোটাই ডিপেন্ড করছে হচ্ছে যে টোটাল যে যত রকমের শর্ট টার্ম বেট পড়ছে সেই সমস্ত রকমের শর্ট টার্ম বেটগুলোকে ক্যালকুলেট করে এই পোস্টটাকে লেখা হয়েছে। সো সেটা দেখে নেবেন, এটা মোটামুটিভাবে বলা যেতে পারে ডেটার একটা স্ট্রাকচার এই পোস্টটার মধ্যে লেখা হয়ে থাকে। সরি, তো এনিওয়ে এইটা হচ্ছে সিনারিও। এরপরে যে কথাটা বলবো সেটা হচ্ছে গ্লোবাল মার্কেটের সিনারিও থেকে। গ্লোবাল মার্কেটের দিক থেকে দেখতে গেলে এই মুহূর্তে ইউএস আবার নতুন দুটো যুদ্ধ শুরু করতে চলেছে এবং যেখানে কিছুটা রাশিয়ারও প্রভাব রয়েছে। একটা হচ্ছে ভেনেজুয়েলা এবং সেকেন্ডটা হচ্ছে নাইজেরিয়া। এই দুটো জায়গাতে ইউএসএ আবার নতুন করে যুদ্ধ করার মতো জায়গায় যাচ্ছে, রাইট? তাদের ইন্টেনশন একরকম হয় যে তারা হয়তো বিজনেস পার্সপেক্টিভ থেকে ভাবছে, কিন্তু যখন তারা কোনো একটা কান্ট্রিকে ডমিনেট করতে পারে না বা সেখানে অন্য তার যে এগেনস্টে যে সমস্ত কান্ট্রিগুলো রয়েছে তাদের যদি প্রভাব বিস্তার হয়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এই সমস্ত যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোর মধ্যে ইউএস একটা যুদ্ধ করতে চলে যায়। তো সেই রকমই সিচুয়েশন আস্তে আস্তে তৈরি হচ্ছে নাইজেরিয়া এবং ভেনেজুয়েলার মধ্যে। যদিও ভেনেজুয়েলার মধ্যে যুদ্ধের মেইন কারণ হচ্ছে ভেনেজুয়েলান অয়েল। তো এই বিষয়টা কোন জায়গায় গিয়ে এসকালেট করে সেটার দিকে আমাদের নজর রাখতে হবে আগামী দিনে, এবং বিষয়টা যদি খুব বাজেভাবে এসকালেট করে তাহলে আমরা অয়েল প্রাইসেসের মধ্যে একটা চেঞ্জেস অলরেডি দেখতে পাবো, রাইট? এবং সেটাকে এনক্যাশ করে ট্রেড করার মতো একটা জায়গায় আমরা আগামী দিনে যেতে পারি। তো জাস্ট এই ইভেন্টটার দিকে নজর রাখার চেষ্টা করবেন এবং এই ইভেন্টটার দিকে নজর রাখলে অবশ্যই ক্রুড অয়েল প্রাইসেসের মধ্যেও আপনি ফ্ল্যাকচুয়েশনসগুলো দেখার চেষ্টা করবেন। তো এটা একটা short term basis trading opportunity হতে পারে যদি এখানে ভেনেজুয়েলার মধ্যে একটা নতুন করে যুদ্ধের আবহ তৈরি হয়। এনিওয়ে, এরপরে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Russia Ukraine war. Russia Ukraine ওয়ারের যে সিনারিওটা তৈরি হয়েছে রিসেন্ট টাইমে, সেখানে ইউক্রেন অলরেডি বলেছে তাদের হাতে যতটা পরিমাণ ক্যাপিটাল ছিল বা পয়সা ছিল সেই পয়সাটা অলমোস্ট শেষ হয়ে যাচ্ছে। তো তারা নতুন করে আইএমএফ এর কাছে মানে রিকোয়েস্ট দিয়েছে তাদেরকে আরও ফার্দার লোন দেওয়া হোক এই যুদ্ধটাকে কন্টিনিউ করতে হলে। এই যুদ্ধটাতে পুরোপুরিভাবে ইউরোপিয়ান ইউনিয়নে যত মেম্বার্স রয়েছে তাদের একটা, বা নেটোর যারা মেম্বার রয়েছে তাদের একটা মানে অ্যাক্টিভলি মদত রয়েছে, সেটা আমরা প্রত্যেকেই জানি, বিশেষ করে ইউক্রেনের দিক থেকে। তো তারা সেই কারণে সবসময় চাইছে যে লোন যাতে দেওয়া হয় ইউক্রেনকে এবং যুদ্ধটা যাতে কন্টিনিউ করা হয়। অ্যাকচুয়ালি এই যুদ্ধটা শুরু হওয়ার আগে তিনশো বিলিয়ন ডলারের কাছাকাছি রাশিয়ান অ্যাসেটকে প্রথমেই ফ্রিজ করে দেওয়া হয়েছিল এবং সেই যে তিনশো বিলিয়ন ডলারের কাছাকাছি রাশিয়ান অ্যাসেটকে ফ্রিজ করা হয়েছিল তার মধ্যে ম্যাক্সিমাম পোর্শনটাই করা হয়েছিল বেলজিয়ামে। বেলজিয়ামে মোটামুটিভাবে দেখতে গেলে দুশো পঞ্চাশ বিলিয়ন ডলারের কাছাকাছি রাশিয়ান অ্যাসেট ছিল। লাস্ট টাইম জি সেভেন বৈঠক যখন হয় সেই সময়ে এই কিভকে অর্থাৎ ইউক্রেনকে পঞ্চাশ বিলিয়ন ডলারের কাছাকাছি লোন দেওয়া হয় এই রাশিয়ান অ্যাসেট ফ্রিজটাকে আইএমএফ এর কাছে একটা কোল্যাটারাল রেখে, রাইট? সুতরাং এইভাবেই দেওয়া হচ্ছিল লোন এবং যুদ্ধটাকে কন্টিনিউ করা হচ্ছিল। কিন্তু বর্তমান সময়ে বেলজিয়াম যেটা বলছে যে এরপর থেকে আর এই জিনিসটা করবে না এবং বেলজিয়াম এই জিনিসটাকে সম্পূর্ণভাবে ডিনাই করছে এবং এই ডিনায়ালের ফলেই যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ইউক্রেনের হাতে কিন্তু এরপরে অস্ত্রশস্ত্র থাকলেও টাকা পয়সার পরিমাণ যথেষ্ট কমে যাচ্ছে। কারণ একটা লং টার্ম যুদ্ধকে যদি কন্টিনিউ করতে হয় সেখানে অস্ত্রশস্ত্র যেমন জরুরি, তার সাথে সাথে জরুরি হচ্ছে যে কিভাবে তারা মানে মানির ফ্লোটাকে যোগান দেবে। কিন্তু মানির ফ্লোটা আস্তে আস্তে কমে যাচ্ছে। ইউরোপিয়ান ইউনিয়নে কোনো দেশই এরপরে আর অ্যাক্টিভলি ফান্ড অ্যালোকেট করতে চাইছে না, কারণ এটা একটা নেভার এন্ডিং প্রসেসে গিয়ে দাঁড়াচ্ছে এবং যার জন্য প্রত্যেকের মধ্যেই একটা ইকোনমিক স্ট্রেস আসছে। উল্টো দিক থেকে দেখতে গেলে রাশিয়ার ওপরে ইউএস স্যাংশন জারি করে পুরো বিষয়টাকে একটা মানে চাপা দেওয়ার চেষ্টা চলছে বা যুদ্ধটা যাতে শেষ হয় সেই দিকটাতে যাওয়ার একটা মানে প্রবল প্রচেষ্টা রয়েছে পশ্চিমী দুনিয়ার। কারণ হচ্ছে তারা এই বিষয়টাকে আর টানতে পারছে না, ফাইন্যান্সিয়ালি বলুন বা ইকোনমিক্যালি বলুন, যাই বলুন না কেন। তো সেই কারণে রাশিয়া এবং তার সাথে সাথে আমাদের আমেরিকার মধ্যে অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প এবং পুতিনের মধ্যে একটা সন্ধি হওয়ার কথা চলছে এবং তারা আবার ফার্দার হয়তো মিট করতে চলেছেন খুব রিসেন্টলি, কথাবার্তা জাস্ট শুরু হয়ে গেছে। তো এই যুদ্ধটা যদি শেষ হয় তাহলে আমরা এখানে কিন্তু একটা মানে শান্তি যেমন দেখতে পাবো, তার সাথে সাথে যে ইকোনমিক ক্ষয়ক্ষতি হয়েছে না হয়েছে সেই বিষয়গুলোর একটা ক্যালকুলেশন করে মার্কেটের মধ্যে নতুন স্ট্রাকচার ফেরত আসার প্রবণতা রয়েছে। কারণ এখানে ইউক্রেনও যেমন দরকার, উল্টো দিক থেকে রাশিয়ান বিজনেস অর্থাৎ ন্যাচারাল গ্যাস, অয়েল, যে এই অয়েল কোম্পানির ওপর যেই মানে ব্যান লাগানো, এই সমস্ত বিষয়গুলো যদি সরে তাহলে গ্লোবাল ইকোনমির মধ্যে আমরা কিন্তু আবার একটা নতুন টাইপের স্ট্রাকচার দেখতে পাবো, যেখান থেকে আমরা কিন্তু ভালো আবার মানে ন্যাচারাল গ্যাস, ক্রুড অয়েল এই সমস্ত যে অ্যাসেট ক্লাসগুলো রয়েছে এগুলোর মধ্যে কিন্তু আবার ভালো রকম লং টার্ম বেট প্লেস করার মতো জায়গায় যাবে। ওকে, তো এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা জায়গা এবং শুধুমাত্র এটা ন্যাচারাল গ্যাস পার্সপেক্টিভ থেকে বা ক্রুড অয়েল পার্সপেক্টিভ থেকে নয়, এর আর একটা বড় ভূমিকা হচ্ছে ইন্ডিয়ার যে অয়েল পারচেস সেই দিকটার দিকেও আমাদের নজর রাখতে হবে। কারণ এই যুদ্ধটা শেষ হলে ইন্ডিয়া আবার এই অয়েলের যে মার্কেট সেই জায়গাটাকে এনক্যাশ করতে পারবে। তার সাথে সাথে আমাদের দেশের একটা বড় গ্যাসের ডিম্যান্ড থাকে, সেই গ্যাসের ডিম্যান্ডটাও মানে পরবর্তীকালে পূর্ণ হবে, রাইট? তো সেই কারণে পুরো গ্লোবাল মার্কেটের স্ট্রাকচারের দিক থেকে দেখতে গেলেই যুদ্ধটা যদি থামে সেটা অবশ্যই একটা ভালো দিকে যাবে বলেই মনে হয়। যদিও এটা খুব আর্লি স্টেজ কমেন্ট্রি করছি আমি, আগামী দিনে সিনারিওটা কোন দিকে যাচ্ছে সেই দিকগুলো নিয়ে আমি অবশ্যই ডিটেলসে ডিসকাশন করব।
তো এরপরে আসছি আজকের ভিডিওর লাস্ট সেগমেন্টে, অর্থাৎ যে সমস্ত কোম্পানিগুলোর কথা এরপরে বলবো এই কোয়ার্টারের রেজাল্ট অ্যানাউন্সমেন্ট হওয়ার পরে লাস্ট তিনটে কি চারটে কোয়ার্টার ধরে তারা কনস্ট্যান্টলি তাদের যে সেলস গ্রোথ আছে সেগুলো বাড়িয়ে চলেছে। এইরকম কোম্পানিগুলোর এরপরে আমি কিছু নাম বলছি, এগুলোর মধ্যে আদার ফাইন্যান্সিয়াল যে সমস্ত মানে রেশিওস রয়েছে সেগুলোকে আপনি দেখবেন, চেক করবেন এবং ওয়াচ লিস্টে আপনি অ্যাড করে রাখবেন। কোম্পানিগুলোর মধ্যে প্রথম কোম্পানি হচ্ছে Bharti Airtel, Bajaj Finance, M and M, H C L Tech, Adani Ports, Eternal অর্থাৎ যেটা জোম্যাটো নাম ছিল, L T I Mindtree, Shriram Finance, Chola Finance, Muthoot Finance, Canara Bank, Tata Consumer, Indian Bank, C G Power, Doctor Reddy's, Indus Tower, এই সমস্ত যে শেয়ারগুলোর কথা বললাম এই শেয়ারগুলো প্রত্যেকটাই কিন্তু কন্টিনিউয়াসলি তাদের যে কোয়ার্টার অন কোয়ার্টার মানে সেলস গ্রোথ রয়েছে সেটা কিন্তু বাড়িয়ে চলেছে। এছাড়া আরও প্রচুর কোম্পানি রয়েছে, আমি জাস্ট এই কয়েকটা কোম্পানির কথা বললাম কারণ এদের মধ্যে বেশ ভালো পরিমাণে সেলস গ্রোথ আমি দেখতে পাচ্ছি। আগামী দিনে এই সমস্ত শেয়ারগুলোকে বা এই সমস্ত কোম্পানিগুলোকে লং টার্ম পার্সপেক্টিভ থেকে আপনি ট্র্যাক করতে পারেন এবং এখানের মধ্যে যদি আপনার প্রাইসের দিক থেকে মনে হয় যে এই কোম্পানিগুলো ভালো, সেক্ষেত্রে আপনি পারচেস ডিসিশন নিতে পারেন। বাট শুধুমাত্র সেলস গ্রোথ দেখা হয় না, আরও বিভিন্ন প্যারামিটারগুলো দেখা উচিত। প্রত্যেকটা প্যারামিটার এবং প্রত্যেকটা প্যারামিটারের মধ্যে কোন কোন কোম্পানিগুলো রয়েছে সেগুলো নিয়ে আমি এই সিরিজে প্রত্যেকটাতেই মানে প্রত্যেক দিনের ভিডিও শেষে এরকম কিছু কিছু করে কোম্পানি এবং সেই প্যারামিটারটা নিয়ে কিছু মানে কমেন্ট্রি করব, যেগুলো আপনি আগামী দিনে আপনার ট্রেডিং বা investment এর জন্য ইউজ করতে পারেন। আজকের ভিডিওটাকে আপাতত আর দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.